আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি তাইসিরুল কায়দা থেকে কোরআন শিক্ষার একটি কোর্স এর বাইশ নম্বর পর্ব আলোচনা করব। এর আগে একে একে একুশটি পর্ব হয়েছে, আজকে বাইশ নম্বর পর্ব আলোচনা করব। এর আগের পর্বগুলোতে আপনারা অবশ্যই দেখেছেন হরকতের উচ্চারণ, হরফের উচ্চারণ, বিভিন্ন উচ্চারণ। তো আমি খুবই ছোট ছোট করে পর্ব বানাচ্ছি। আপনারা এই পর্বগুলো যদি খুব মনোযোগ সহকারে দেখেন এবং আমি যেভাবে পড়তে বলি সেভাবে পড়েন, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনারা কোরআন সহিভাবে শিখতে পারবেন নিজে নিজেই। কিন্তু শর্ত হচ্ছে আমি যেভাবে আপনাদেরকে পড়তে বলবো আপনারা সেভাবে পড়বেন। তো আজকে তিন লাইন আলোচনা করব, এখান থেকে এতটুকু। এর আগে তিন লাইন আলোচনা করেছি। তো আমি যেভাবে আপনাদেরকে পড়তে বলবো আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে রেখে বইটি সামনে নিয়ে পড়বেন, অথবা আপনারা আমার ভিডিও দেখা শেষ হলে আপনারা নিজে নিজে পড়বেন, এক একটা লাইন সুন্দরভাবে বানান করবেন। আর যদি পূর্বের পর্বগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই সে পর্বগুলো দেখবেন। আর এছাড়াও কোরআন শিক্ষার আরও কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, নাদিয়াতুল কায়দা থেকে এবং বিভিন্ন রকমের কোর্স আমার চ্যানেলে দেওয়া আছে। নাজের অধ্যায় আছে, দোয়ার অধ্যায় আছে, নামাজের দোয়ার অধ্যায় আছে, মাসআলার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে। আমার প্রতিটি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে গেলে প্রতিটি অধ্যায়ের লিঙ্ক পাবেন, অথবা আমার চ্যানেলের প্লে লিস্টে গেলেও বিভিন্ন অধ্যায় দেখতে পারবেন। আপনাদের সুবিধা মতো যে কোনো কোর্স বা যে কোনো ভিডিও দেখতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন আর অপর লোককে দাওয়াত দিবেন। তাহলে আসুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন এখানে এক একটা শব্দ করে আছে এক এক বক্সে, তো এক একটা শব্দ এক এক নিঃশ্বাসে পড়বেন, একটু থেমে থেমে পড়বেন, তাড়াহুড়ো না। এমনিতে এখানে হরকতের উচ্চারণ রয়েছে, আমরা এখনো তানবিনে যাইনি। তো তানবিনে গেলে তানবিনের উচ্চারণ সহ আসবে, এরপরে মাদের হরকত আছে, মাদের হরফ আছে, তান সাকিন আছে, তাসদিদ আছে। তো এগুলো আমরা আস্তে আস্তে শিখবো ইনশাআল্লাহ, খুবই স্বল্প স্বল্প করে। আমার অলরেডি দুইটা কোর্স চলতেছে এখন, এখন এটা চলতেছে তাইসিরুল কায়দা থেকে, আর একটা নাদিয়াতুল কায়দা থেকে। তো দুইটাই আমি সমন্বয় করে চালাচ্ছি। আপনারা যদি দুইটাই দেখেন আরও ভালো হয়, কারণ দুইটা বই প্রায় একই। তো আপনার যেটা সুবিধা হয় আপনি সেটা পড়বেন বা সেটা থেকে আপনি শিখতে পারেন। তাহলে আসুন শুরু করি। আইন জবর আ, লাম জেল্লি, আলি, মিম জবর মা, আলিমা। আমি বড় বড় বলে থাকি তিনটা অক্ষর আমাদের হয়ই না, আইন, হা এবং কফ। দুই নম্বর মাখরাজ, চার নম্বর মাখরাজের তিনটি অক্ষর একদমই হয় না, মানে এইট্টি পার্সেন্ট লোকেরই আমাদের একদম সহি হতে চায় না বা আমরা চেষ্টাও করি না। এজন্য এই হরফগুলো যখনই আসবে, যে শব্দে আসবে সেই শব্দগুলো বারবার পড়বেন, সেই শব্দগুলো বারবার চেষ্টা করবেন।
আইন জবর আ, লাম জেল্লি আলি, মিম জবর মা আলিমা, আইন জবর আ, লাম জেল্লি আলি, মিম জবর মা আলিমা, মিম জবর মা, র জের রি মারি, দ জবর দ মারি দ, মিম জবর মা, র জের রি মারি, দ জবর দ মারি দ। বানান করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, এক একটা অক্ষর বানান করবেন, আবার প্রথম থেকে মিলাই আসবেন, আবার একটা অক্ষর বানান করবেন, আবার প্রথম থেকে মিলাই আসবেন। সামনে দেখবেন নিচের দিকে আপনার তিনটা, এখানে তিনটা করে অক্ষর একটা শব্দ রয়েছে, সামনে চারটা অক্ষর, পাঁচটা অক্ষর, সাতটা অক্ষর দিয়ে এক একটা শব্দ হবে বা এক একটা আয়াত হবে। তো সেক্ষেত্রে অবশ্যই একটা করে অক্ষর বানান করবেন, প্রথম থেকে মিলাই আসবেন। অনেক ক্ষেত্রে হবে কি আপনি মিলাইতে পারবেন না, সেক্ষেত্রে আবার প্রথম থেকে বানান শুরু করবেন। এটা আমি সামনে শেখাবো আবার ইনশাল্লাহ। কিন্তু অনেকে করেন কি মিম জবর মা, র জের রি, দ জবর দ, তিনটা অক্ষর একসাথে বানান করেন, যেহেতু সহজ এটা, সেহেতু এভাবে মিম জবর মা, র জের রি, দ জবর দ, মারি দ একসাথে পড়েন না। হইলেও আপনার যদিও হয়ে থাকবে, কিন্তু আপনি বানানটা নিয়মতান্ত্রিকভাবে করবেন, তাহলে দেখবেন কোরআনের নাজারা পড়া অর্থাৎ দেখে দেখে পড়া খুব সহজ হবে। আপনারা আমার নাজারা অধ্যায়টা দেখবেন, দেখবেন ওইখানে আমি কিভাবে নাজারা পড়তে হয় সেটা দেখিয়েছি বা শিখিয়েছি। মিম জবর মা, র জের রি মারি, দ জবর দ মারি দ, বা জবর বা, র জের রি বারি, কফ জবর ক বারি ক। খেয়াল রাখতে হবে কোনো অক্ষরে যেন টান না হয়, কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, খুব খেয়ালের সাথে পড়তে হবে। বা জবর বা, র জের রি বারি, কফ জবর ক বারি ক বারি ক, বা জবর বা, র জের রি বারি, কফ জবর ক বারি ক, হামজা জবর আ, জাল জের দি আদি, নুন জবর না আদি না, হামজা জবর আ, জাল, জাল পাতলা হবে জিহ্বার আগা দিয়ে, আমরা অনেকে জাল বলে থাকি, জাল আজিনা, আজিনা বললে কিন্তু পুরা মাখরাজ থেকে ভিন্ন হবে, অর্থাৎ উচ্চারণ সহি হবে না। হামজা জবর আ জাল, জিহ্বার আগা উপরে তার আগার সাথে লাগবে। হামজা জবর আ, জাল জে দি আদি, নুন জবর না আদিনা, তা জবর তা, বা জের বি তা বি, আইন জবর আ তা বি আ, তা জবর তা, বা জের বি তা বি, আইন জবর আ তা বি আ, খ জবর খ, শিন জের শি খ শি, ইয়া জবর ইয়া খ শি ইয়া, খ জবর খ, শিন জের শি খ শি, ইয়া জবর ইয়া খ শি ইয়া খ শি ইয়া। গইন পেশ গু, ফা জের ফি গু ফি, র জবর র গু ফি র গু ফি র গু ফি র। অনেকে গু ফি র গু ফি র খুব দ্রুত বলেন না, নিজের কানে শোনা যাবে, নিজে বুঝতে পারবেন, এমন গতিতে পড়তে হবে। গইন পেশ গু, ফা জের ফি গু ফি, র জবর র গু ফি র, দত পেশ দু, র জের রি, দুরি, বা জবর বা, দুরি বা, দত পেশ দু, বা জের বি, দু, দত পেশ দু কিন্তু মোটা হবে, এটা দত পেশ দু, দু বলে কিন্তু দাল পেশ দুয়ের সাথে মিলে যাবে। দদ ইস্তেআলার একটি অক্ষর মোটা করতে হবে। দত পেশ দু, জিহ্বার গোড়া হালকা উপরের দিকে উঠবে। দত পেশ দু, র জের রি, দুরি, বা জবর বা, দুরি বা, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, ওয়াও পেশ উ, জিম জের জি, উজি, দাল জবর দা, উজি দা, ওয়াও পেশ উ, জিম জের জি, উজি, দাল জবর দা, উজি দা, ত পেশ তু, বা জের বি, তু বি, আইন জবর আ, তু বি আ, ত পেশ তু, বা জের বি, তু বি, আইন জবর আ, তু বি আ, নুন পেশ নু, ফা জের ফি, নু ফি, খ জবর খ, নু ফি খ, নুন পেশ নু, ফা জের ফি, নু ফি, খ জবর খ, নু ফি খ, সিন পেশ সু, ত জের তৈ, সু তৈ, হা জবর হা, সু তৈ হা, সিন পেশ সু, ত জের তৈ, সু তৈ, ত জের তি বললে কিন্তু তা হয়ে যাবে, যে কফ পেশ কো তা জের তি, এটাও তি, এটাও কিন্তু তি। দুইটাকে যদি একইভাবে বলি তি, তাহলে কিন্তু উচ্চারণ সহি হবে না। এটা ঠিক হবে, তি ঠিক হবে, কিন্তু ত ঠিক হবে না। তজের তৈ মোটা করতে হবে, তৈ দদের মতো, তজের তৈ। এই আলোচনা আমি হরকতের পর্বে খুব ভালোভাবে আপনাদেরকে শিখিয়েছিলাম, আপনারা চেষ্টা করবেন। বিশেষ করে ইস্তেআলা যে সাতটি অক্ষর আছে তার মধ্যে তা, ত, তারপর এরপরে সিন, সদ, এই বইয়েতে কিন্তু পার্থক্য করে দেওয়া ছিল। আপনারা আশা করি সে পর্বগুলো দেখবেন এবং চেষ্টা করবেন, সহি করবেন। লাগুক দুই সপ্তাহ তিন সপ্তাহ, একটা অক্ষরের পিছনে আপনি দুই সপ্তাহ মেহনত করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ অক্ষরটা সহি হয়ে যাবে। আমার কাছে যারা অনলাইনে ক্লাস করে তাদের মধ্যে অনেকে এরকম আছে যে আমি দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে শুধু একটা দুইটা অক্ষরই আমি তাদের মস্ক করাই। তো আমার কাছে অনলাইনে পড়তে চাইলে যোগাযোগ করবেন অবশ্যই, আমার ডিসক্রিপশনে মেল দেওয়া থাকবে, আবার স্ক্রিনে মেল দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে সরাসরি পড়তে পারবেন। সিন পেশ সু, তজের তৈ, তৈ মোটা হবে। সিন পেশ সু, তজের তৈ, সু তৈ, হা জবর হা, সু তৈ হা, সু তৈ হা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, আইন গলায় চাপ দিতে হবে। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। নুন পেশ নো, সাদ জের সাই, নো সাই, র জবর র, নো সাই র। নুন পেশ নো, সাদ জের সাই, নো সাই, র জবর র, নো সাই র। এ সদের ক্ষেত্রে একই রকম, যদি সি বলি নু সি র, তাহলে কিন্তু সিন হয়ে গেল, সদটা সই হলো না, এজন্য সদটা মোটা করতে হবে। নুন পেশ নু, সদ জের সই, নো সই, র জবর র, নো সই র।
ফা পেশ ফু, তা জের তি ফুতি, হা জবর হা ফুতি হা, ফা পেশ ফু, তা জের তি ফুতি, হা জবর হা ফুতি হা, জাল পেশ যু, কাফ জের কি যু কি, র জবর র যু কি র, জাল পেশ যু, কাফ জের কি যু কি, র জবর র যু কি র, জাল পেশ যু, কাফ জের কি যু, জাল পেশ যু, জিহ্বার আগা দিয়ে জু বলবেন না, জাল পেশ জু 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 জু, সার মতো জু, জাল পেশ জু, কাফ জের কি জু কি, র জবর র জু কি র। আমি আরও একবার আপনাদেরকে পড়ে দেখাচ্ছি যেখান থেকে কীভাবে পড়বেন। আপনারা এক একটা লাইন করে ধরবেন, যে এক লাইন হয়ে গিয়েছে তারপরে নিচের লাইন পড়বেন, এটা দশ বার বিশ বার পড়ার পরে তারপর নিচের লাইন পড়বেন, একটা একটা করে লাইন, একটা লাইন পড়বেন, একটা টিক চিহ্ন দেবেন পাশে, একটা লাইন একটা টিক চিহ্ন, একটা পড়বেন একটা টিক চিহ্ন, একটা লাইন পড়বেন একটা টিক, এভাবে বইটা দাগাবেন। দেখবেন আপনি প্রত্যেক দিন দশ মিনিট বা পনেরো মিনিট করে সময় দেন, দেখবেন আপনার পড়া ইনশাআল্লাহ এমনি সহি হয়ে যাবে। আস্তে আস্তে চেষ্টা করবেন, দেখবেন পড়া সহি হয়ে যাবে। তাহলে আসুন আর একবার পড়ে দেখাই আপনাদেরকে যে কীভাবে পড়তে হবে। আইন জবর আ, লাম জের লি, আলি, মিম জবর মা, আলিমা, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ, বা জবর বা, র জের রি, বারি, কফ জবর ক, বারি ক, হামজা জবর আ, দাল জের দি, আদি, নুন জবর না, আদি না, আদি না, তা জবর তা, বা জের বি, তা বি, আইন জবর আ, তা বি আ, খ জবর খ, শিন জের শি, খ শি, ইয়া জবর ইয়া, খ শি ইয়া। এই লাইন হয়ে গেল। বারবার পড়েন এই লাইন, দেখেন আপনার একটা না হচ্ছে, যদি পাঁচবার এবার দেখেন যে না আমার একটা হচ্ছে, খুব সুন্দর পড়তে পারতেছি, তাহলে এই লাইন টিক চিহ্ন দিয়ে দেন যে আমার এই লাইনটা হয়ে গিয়েছে। এরপর নিচে লাইন আসবেন, গাইন পেশ গু, ফা জের ফি, গু ফি, র জবর র, গু ফি র, দত পেশ দু, র জের রি, দুরি, বা জবর বা, দুরি বা, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, ওয়াও পেশ উ, জিম জের জি, উজি, দাল জবর দা, উজি দা, ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, নুন পেশ নু, ফা জের ফি, নু ফি, খ জবর খ, নু ফি খ। এই লাইন পাঁচ সাতবার পড়বেন, দশবার পড়বেন, যতক্ষণ না একটানা পড়তে পারবেন। আপনার একটা শব্দ আটকে যাচ্ছে, শব্দটা পাঁচ বা দশ বারও বেশি পড়েন। আর আপনি যদি একটানা পেরেও থাকেন তারপরে পাঁচ সাত বা দশবার পড়েন, কারণ আপনি যত বেশি বানান করবেন আপনার রিডিং পড়ার প্রবণতা তত বাড়বে। কারণ আপনি কিন্তু সারা জীবন বানান করবেন না, আপনাকে সারা জীবন রিডিং পড়তে হবে। এই জন্য রিডিং পড়ার জন্য আগে আপনার গোড়া অর্থাৎ ভিত্তি, এটা হলো কায়দাটা হলো ভিত্তি, এই ভিত্তিটা আপনাকে মজবুত করতে হবে। তো এই লাইনটা যখন হয়ে যাবে তখন তারপরে লাইনে আসবেন, সিন পেশ সু, ত জের তাই, সুতি, হা জবর হা, সুতি হা, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতি লা, নুন পেশ নু, সদ জের সি, নু সি, র জবর র, নু সি র, ফা পেশ ফু, তা জের তি, ফুতি, হা জবর হা, ফুতি হা, জাল পেশ জু, কাফ জের কি, জু কি, র জবর র, জু কি র। তো এইভাবে আপনারা চেষ্টা করেন এক লাইন এক লাইন করে তিন লাইন করে আমার মতো আপনারা টিক চিহ্ন দিয়ে রাখেন যে আমি এতটুকু পড়েছি। তো দেখবেন ইনশাআল্লাহ সামনের পর্বে দেখেন এখানে হর তানবিন শুরু হয়ে যাবে। তো তানবিন শুরু হয়ে গেলে একটা চিহ্ন বেশি শুরু হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করবেন, মনোযোগ সহকারে পড়বেন আর ধৈর্য ধরে আমার পড়াটা শুনবেন। তো আজকে এখানে রাখবো, আগামী পর্ব দেখার আমন্ত্রণ। দোয়া করে আল্লাহ পাক সবাইকে যেন সহি শুদ্ধভাবে কোরআন শেখা তৌফিক দান করেন, আমিন। এবং আমার জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে সহিভাবে কোরআন সবাইকে শেখাইতে পারি, সহজভাবে শেখাতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।